হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে ঘুরতে। তো আজকে আমরা চলে আসলাম ঘুরতে সেই সুসুম দুর্গাপুর নেত্রকোনা। তো আমরা আজকে চলে আসলাম সেই পাহাড়ি অঞ্চলটি দেখার জন্য, ঘুরতে আসলাম। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আসতে পারেন, খুব সেই সুন্দর একটি জায়গা। তো এটা হচ্ছে সেই বর্ডারের একদম কাছাকাছি আমরা চলে আসলাম। তো আপনারা চাইলে আসতে পারেন নেত্রকোনা পাহাড়ি অঞ্চল কলমাকান্দা। তো চাইলে আপনারা আসতে পারেন।
লাইটে টিয়া দেওয়া লাগে।